যে আমাদের Jagganath বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা কি। প্রিপারেশনের প্রথমে তো জানি যে আমাদেরকে এখানে 8 জিপিএ লাগবে, অর্থাৎ ঢাবির মতোই তারা পয়েন্ট চায় বসছে। সো বেশি খারাপ স্টুডেন্ট এখানে আসতেছে না। মোটামুটি এবছর যারা রেজাল্ট মিডিয়াম থেকে ভালো রেজাল্ট করছে তারাই জগন্নাথে পরীক্ষা দিতে পারতেছে। এবার আসি, সেটা হলো যে জগন্নাথের মান বন্টনটাই তার প্রিপারেশনটা দেখায় দেয়। মান বন্টনের দিকে একটু লক্ষ্য করো, তারা রিটেন বলছে 48 মার্ক এবং তারা বলছে তারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টই দিবে, তোমাকে তিনটা সাবজেক্ট অ্যাটেম্প করতে হবে, ঠিক আছে? তিনটা সাবজেক্ট। এখন বুঝো তিনটা সাবজেক্ট, তুমি যারা মেডিকেল পাবলিক আছো তোমরা মেজরিটি কেসে ম্যাথ বাদ দিয়ে দিবা, বায়োলজি দাগাবা। আর যারা ইঞ্জিনিয়ারিং পাবলিক আছো তারা মেজরিটি কেসে বায়োলজি বাদ দিয়ে দিবা, ম্যাথ দাগাবা। সো এই যে দুর্বলতাগুলো কিন্তু আমরা কাটা দিতে পারতেছি, এখানে ঐচ্ছিক মৈচ্ছিক বিষয়ের কোনো কাহিনী নাই। আরেকটা যেটা বড় পয়েন্ট এখানে অনেকে মিস করো সাবজেক্ট বাদ দেওয়ার ক্ষেত্রে, মনে রাখবা, ধরে নাও তুমি ম্যাথ দাগাইলে না, অবভিয়াসলি ইঞ্জিনিয়ারিং বিষয়গুলো, অর্থাৎ ধরে নাও যে সেটুসের জগন্নাথের সিএসসি থাকতে পারে, ট্রিপলি থাকতে পারে, সিভিল থাকতে পারে, এই সাবজেক্টগুলো তোমাকে দিতে চাবে না, তারা দিবে না। আবার ধরে নাও যে তুমি বায়োলজি দাগাইলে না, এখন তুমি ফার্মেসি, বায়োকেমিস্ট্রি, বায়োলজি, বোটানি যদি এগুলো ডিপার্টমেন্ট থাকে, অর্থাৎ যেগুলো বায়োলজিক্যাল সায়েন্সেসের ডিপার্টমেন্ট, সেগুলো তুমি পাবা না।